ব্রিটিশদের নাকানিচুবানি দিতে ১০ বছর ধরে র'ণকৌ'শলে এগোচ্ছে ইরান। যুক্তরাজ্যের ভেতরে ইরান একটি গোপন ছায়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যা শুধু তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা এড়ানোর চেষ্টার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে ব্রিটিশ সমাজে বিভাজন তৈরির লক্ষ্য রয়েছে। এমনটাই জানিয়েছে ব্রিটিশ দৈনিক the Telegraph. সোমবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে ট্রেজারি ৯টি নিষেধাজ্ঞা লঙ্ঘনের ঘটনা তদন্ত করছে, যা ইরানের আভ্যন্তরীণ প্রভাব বিস্তারের ক্ষুদ্র অংশ মাত্র। ইরান পশ্চিমা দেশগুলোর রাজনৈতিক স্থিতিশীলতা দুর্বল করতে দীর্ঘমেয়াদী কৌশল নিয়েছে। প্রেস টিভি সম্প্রচার অনুমতি বাতিল হলেও তাদের অনলাইন প্রোপাগান্ডা অব্যাহত রয়েছে। ইসলামিক হিউম্যান রাইটস কমিশনের মতো লন্ডন ভিত্তিক সংগঠনগুলো হিজবুল্লাহর প্রতি সমর্থন জানিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরানের দুটি রাষ্ট্রীয় ব্যাংক এখনও লন্ডনে সক্রিয়, যাদের মধ্যপ্রাচ্যের সশস্ত্র গোষ্ঠীর অর্থায়নের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে। টাইমস ও স্কটিশ ডেইলি এক্সপ্রেস জানায়, ওপেন এআই স্টর্ম ২০২৫ নামের প্রভাব নেটওয়ার্ক শনাক্ত করেছে, যা পারস্য ভাষায় প্রম্পট ব্যবহার করে ইংরেজি ও স্প্যানিশ ভাষায় বিভেদমূলক পোস্ট তৈরি করত। এগুলো ভুয়া ব্রিটিশ পরিচয়ে এক্সে প্রকাশিত হতো, যার লক্ষ্য ছিল স্কটল্যান্ডের স্বাধীনতা, ব্যয় সংকোচন এবং বিদেশ নীতি ইস্যুতে মতবিরোধ উস্কে দেয়া। ইসরায়েলি হামলার পর ১২ জুন এসব অ্যাকাউন্ট নিস্তব্ধ হয়ে যায়, যা ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সম্পৃক্ততার ইঙ্গিত দেয়। প্রতিবেদনে বলা হয়, বছরের পর বছর যুক্তরাজ্যের নীতি নির্ধারকদের উদাসীনতার সুযোগে ইরান এমন তৎপরতা গড়ে তুলেছে, যার মোকাবেলায় ব্রিটিশ সরকার এখনও কার্যকর ব্যবস্থা নিতে পারেনি।